তার স্মৃতিগুলি, তার যেই নিদারুণ স্মৃতিগুলি রয়ে গেছে, এটি সবার হৃদয়ের স্থানে সব সময় সব সময় থাকবে। হৃদয়ে, মানুষের হৃদয়ে হৃদয়ে তার যে কষ্টগুলো, তার যে কষ্টগুলি 17 বছর যে নিপীড়ন নির্যাতন ইতিহাস চোখের সামনে আপনার এক পুতকে মেরে ফেলছে, আরেক পুতকে নির্যাতন করতে বিদেশে পাঠিয়েছে, এই ইতিহাসগুলি, মেডিসিনগুলি, সবগুলি ইতিহাস বাংলার হৃদয়ের মানুষের হৃদয়ের স্থান থাকবে। কিন্তু সে চলে গেছে। আমরা একটা স্লোগান দিতাম লাগে, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া কোটি কোটি জিয়া ঘরে ঘরে। আর আজ থেকে স্লোগান হবে আরেকটা, এক খালেদা জিয়া লোকান্তরে লক্ষ কোটি খালেদা জিয়া ঘরে ঘরে, সবার মনের ভিতরে ভিতরে অন্তরে। খালেদা জিয়া গেছে, কিন্তু খালেদা জিয়া আমরা সবসময় হৃদয়ের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা খালেদা জিয়া গেছে সমস্যা নাই, আমরা খালেদা জিয়াকে তাকে জন্য দোয়া করব, নামাজ পড়বো ইনশাআল্লাহ। তুমি আমাদের খালেদা জিয়াকে জান্নাতবাসী করো, বেহেশত নসিব করো, এইটাই আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করি।